নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
শারীর শিক্ষা, কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা তাদের নিয়োগে মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের হস্তক্ষেপের দাবিতে রাজভবনের সামনে আত্মহননের চেষ্টা করেন চাকরি প্রার্থীরা। পুলিশ আধিকারিকরা এসে তাদেরকে উদ্ধার করে। একজন চাকরি প্রার্থী গলায় গামছা ও আরেকজন চাকরি প্রার্থী গলায় ওড়না পেঁচিয়ে আত্মহননের চেষ্টা করে রাজভবনের গেটের সামনে। চাকরি প্রার্থীদের অভিযোগ, রাজ্য সরকার নিয়োগের ক্ষেত্রে সদর্থক ভূমিকা দেখাচ্ছে না, তাই রাজ্যপালের দ্বারস্থ হয়েছেন তারা।
Subscribe our channel. Press the bell icon.